আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ছয় দফা দাবি মনে রাখার শটকার্ট_টেকনিক। বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু ছয় দফা থেকে অনেক সময় প্রশ্ন করে যে ছয় দফার দ্বিতীয় দাবিটি কোনটি অথবা তৃতীয় দাবিটি কোনটি। আমরা কিন্তু মুখস্থ করলে অনেক সময় ভুলে যাই। তো আমরা যদি একটা ছন্দ মনে রাখি তাহলে কিন্তু আমাদের সেটা ভুল ভুল হওয়ার কোনো পসিবিলিটি থাকবে না। তো আমরা চলেন ছয় দফা দাবিটা আমরা দেখি। ছয় দফা দাবি মনে রাখার জন্য আমাদেরকে এই ছন্দটা মনে রাখতে হবে, অর্থাৎ শাকের মুদ্রার কর বিদেশের অঞ্চল ধর, শাকের মুদ্রার কর বিদেশের অঞ্চল ধর। এতটুকু কথা মনে রাখলে কিন্তু আমরা ছয় দফা দাবিটা মনে রাখতে পারবো। কিভাবে? ছয় দফায় ছয়টা দাবি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ। এই যে এই ছন্দ থেকে প্রথম প্রথমে আছে কি সা, প্রথমে প্রথম দফাটা হচ্ছে সা, যে সা থেকে আমরা প্রথম দফাটা মনে রাখতে পারবো। যেমন সা বলতে কি বুঝাইছে, যেমন পূর্ব বাংলার স্বায়ত্ত শাসন, সা থেকে পূর্ব বাংলার স্বায়ত্ত শাসন। এরপরে আছে কের, কের দ্বিতীয়টা হচ্ছে কের, কের কি কেন্দ্রীয় সরকার সংক্রান্ত ক্ষমতা, এই যে কেন্দ্রীয় সরকার সংক্রান্ত ক্ষমতা সা কের। এরপর হচ্ছে মুদ্রা, মুদ্রা তৃতীয় দাবি হচ্ছে মুদ্রা, মুদ্রা কি মুদ্রা সংক্রান্ত যে ক্ষমতাটা আছে। তারপর হচ্ছে কি কর, কর অর্থাৎ কর সংক্রান্ত ক্ষমতাটা। তারপরে পঞ্চম হিসেবে আমাদের মনে রাখতে হবে বিদেশের, এই যে করের পরে কি বিদেশ, বিদেশের তাহলে বৈদেশিক বাণিজ্য, বিদেশে মানে বৈদেশিক বাণিজ্য। ষষ্ঠ হচ্ছে অঞ্চল, অঞ্চল মানে কি আঞ্চলিক বাহিনী গঠনের ক্ষমতা, অঞ্চল থেকে হচ্ছে আঞ্চলিক বাহিনী গঠনের ক্ষমতা। তাহলে এটা কিন্তু সহজে মনে রাখা যাচ্ছে যে শাহ মানে কি স্বায়ত্ত, কে মানে কেন্দ্রীয় সরকার, মুদ্রা, মুদ্রা সংক্রান্ত, কর, কর সংক্রান্ত, বিদেশের বৈদেশিক, অঞ্চল, আঞ্চলিক। তাহলে এটা আমরা যে এটা যদি মনে রাখি যে শাকের মুদ্রার কর বিদেশের অঞ্চল ধর, তাহলে কিন্তু হয়ে গেল। তো ছয় দফা সম্পর্কে আরো একটা গুরুত্বপূর্ণ তথ্য, যেমন সাতই জুন ছয় দফা দিবস হিসেবে কিন্তু পালিত করা হয়। তারপরে ছয় দফা হচ্ছে বাঙালির মুক্তির সনদ বলা হয়, এটাও প্রশ্ন আসতে পারে যে বাঙালির মুক্তির সনদ বা ম্যাগনা কার্টা। তারপরে মনু মিয়া হচ্ছে ছয় দফার প্রথম শহীদ, ছয় দফার প্রথম শহীদ হচ্ছে মনু মিয়া এবং বাঙালির মুক্তির সনদ বা ম্যাগনা কার্টা ছয় দফা, এটা আমরা মনে রাখবো। তারপরে তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সালে কিন্তু আনুষ্ঠানিকভাবে এই ছয় দফাটা পেশ করা হয়। তাহলে ছয় দফা সম্পর্কে এই তথ্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ চাকরির ক্ষেত্রে। তো আমরা সবাই খুব মনোযোগ সহকারে এই জিনিসটা মনে রাখবো, তাহলে কিন্তু আমরা চাকরির পরীক্ষায় অনেক ভালো করতে পারবো। তো সকলকে অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।